আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বড়ই গাছের তলে। খুব মজার একটা বড়ই, টেঙ্গা বড়ই, যার বড়ই দেখলে জিহ্বা পানি চলে আসে। তো যার বড়ই দেখলে জিহ্বার পানি চলে আসে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর বাকি বন্ধুরা সাইয়া থাকবেন আর কি। তো আপনারা সামনে বড়ই দেখাইলাম, আর আমরা বড়ই ফাড়া পর্যন্ত দেখাইমু কিভাবে বড়ই ফাড়ি। আপনারা আমরা লগে থাকবা, বুঝছেন? আমি আর আমার নানা ভাই বড়ই ফাড়মু, আপনারা দেখো। এখন আমার বড়ই ফাড়া শুরু, আপনারা আবার লাস্ট পাঁচ পর্যন্ত দেখবা। এখন আবার আমার বাড়ি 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 দেখা হবে দিয়া। এবার বড়ই গাছের উপরে দিয়ে পরে দেখাবেন, আগে আমার বাবা দেখা দূর করে দেখা সমস্যা নেই। নিস্তরে নিয়ে আমার উপরে সবাই একবার বড় গাছের দেওয়া জানা দিলাম দেখাইব। আমরা অনেকগুলা বড়ই ফাড়লাম, আপনারা দেখাইলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর বড়ই আইছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সিজনেবল ফল এটা খুব সুন্দর বড়ই মাশাআল্লাহ। আপনারা সবার খানি দাওয়াত, যারা যারা টক বেশি ভালো পান তারা তো বারবার ভিডিও দেখবা। এটা এটা খাওয়াই দেখাও না রেবা দর্শকরে, না আমি তো খাইলাম, তুমি আমার আইনা দেও। দেখেন কি সুন্দর বড়ই পড়ছে। আপনারা আমরা দেখাইতে পারলাম। আতলো আতলো, খুব টেস্ট বড়ই কিন্তু।
খুব দারুণ বড়ই। আমি আর আমার, তুমি এসে খাওতে।
খাইতাম নি।
ওদিকে বড়ই গাছের তলে দি চাও।
জি?
তো দর্শক অকলে দেখবা, ওই বড়ই গাছের তলে দি। তারা এখানেও কয়েকটা গাছ আছে, খুব ভালা বড়ই। এখানে খুব টেস্ট। আমরা অল্পতে বড়ই মনে হলো ইয়ে করছি, আরও বড়ই আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বড়ই ধরছে। বড়ই অত মিষ্টিও না, অত টকও না, মিডিয়াম আছে। খুব ভালো ভালো বড়ইটা। কেন আমার নানা ভাই রাইত ফারা দেইন, ওই দেখউক্কা। বাদুর তো রাইত যে মারইন। ইটা হলো দিয়া নিয়া রুমও রাখি দেন, তাইন যেন বেডরুমও। ও ওটা দিন অইলে তাইন বান্ধিয়া রাখি দেইন ইচ্ছারে। ওরা দেখরা নি কিলা বড়ই পড়ছে। খুব সুন্দর ঝুলন্ত অবস্থা আছে। তো আমরা বড়ই গুন তুকানি লাগের, এই পর্যায়ে আমরা আপনারারে দেখানি শেষ। আরো গাছও গেলে দেখাইলাম।
আপনার কাম করতাম। কম্পিউটার রাখি নিয়ে ইউটিউবার হয়ে যেত।